এখানে দেখতে পাচ্ছ বড়া হচ্ছে। কিসের বড়া বলো তো তোমরা? তোমরা দেখে বুঝতে পারবে না, আন্দাজ করতে পারবে না। এই বড়াটা আমি এই ফার্স্ট বারই বানাচ্ছি, প্রথমবারই খাবো, প্রথমবারই বানাচ্ছি। তো এটা হচ্ছে মিষ্টি কুমড়োর পাতা দিয়ে বড়া। কিভাবে বানাচ্ছি সবই তোমাদের দেখাবো। তো এই যে বড়াটা দেখালাম, কিভাবে রেডি করছি সেটা দেখাচ্ছি। এই যে এখানে একটা বেটার আছে, এই বেটারটা হলো মুসুরির ডাল আর চাল, যতটা ডাল ততটা চাল দিয়ে ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। এই পেস্টের মধ্যে একসঙ্গে পেঁয়াজ আর রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা চাল ডাল দিয়ে পেস্ট করে এর মধ্যে কালো জিরা আর হলুদ দিয়েছি, নুন দিয়েছি। তো এই যে পেস্টটা রেডি হয়ে গেছে। ঠিক এই যে এরকমভাবেই পেস্টটা করেছি, একটু ঘন ঘন এইভাবে পেস্ট হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়োর পাতা, এই যে একটু কচি কচি পাতাগুলো নিয়ে এরকম ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এই যে পাতাটা উল্টো করে যে আমি যে বেটারটা নিয়েছি, এই বেটারটা এইখানে হাফ পোর্শনে দিয়ে দিব, এই আদাটাতে দিয়ে দিব। দিয়ে ফোল্ড করে দেখাচ্ছি, দাঁড়াও আমি হাতে নিয়ে ভিডিও করছি, এই জন্য একটু প্রবলেম হচ্ছে। এই যে দেখো পাতাটা উল্টো পাতায় এই যে আমি বেটারটা আধা পোর্শনে ভরে এই যে এইভাবে পেস্ট করেছি। আমি তোমাদের ভালো করে ভরানোটা দেখাতে পারতাম, কারণ এক হাতে আমার ফোন আছে। এই যে এই আধাটা দেখতে পাচ্ছ, এটা নিচে আর একটা ফুল পাতা, এই যে এইখানে আধাটা পেস্ট করে নিয়েছি। নিয়ে এখন এটাকে এইভাবে একদিকে ফোল্ড করব, তারপরে এই দিক থেকে ফোল্ড করব। দেখাচ্ছি ফোল্ড করে তোমাদের। এই যে দেখো ফোল্ড করে নিয়েছি, এরকম করে আরও করেছি। এই যে এখানে ফোল্ড করে রেখেছি, এগুলো সবই এই যে এভাবে করে বেটার ঢুকিয়ে ঢুকিয়ে ফোল্ড করে রেখেছি। এখন এগুলোকে এই যে এই বেটারটার মধ্যে ডুবিয়ে নিব, ডুবিয়ে ভেজে নিব। এইভাবে করে ভেজে নিব।
দেখতে পেয়েছ? একদমই খুবই কিন্তু নতুন একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এটা রেসিপিটা আমার বিয়ান বলেছে, তো বিয়ানরা এভাবে করে খায়, আমি কখনো খাওয়া হয়নি, তাই ফার্স্টবার করছি। খেয়ে দেখব কেমন লাগে, বলেছে তো খুবই টেস্টি হয়। তো এই যে ভাজাটা স্টিমটা মিডিয়ামে রেখে ভেজে নেব একদম কড়কড়া করে। এই দেখো, এক পাশ কিছুটা হবার পরে উল্টিয়ে দিয়েছি, আবারও স্টিমটা কমিয়ে করছি, আবারও হবার পরে উল্টাবো। এই দেখো, উল্টে পাল্টে একদম সুন্দর কষকষা করে আমার এই ভাজাটা রেডি হয়ে গেছে। দেখতে পেয়েছ কত সুন্দর হয়েছে? এই যে। তো কেমন লাগলো আজকের এই নতুন একটা রেসিপি? আমিও শিখে নিলাম, তোমাদেরকেও দেখালাম, তোমরাও অবশ্যই ঘরে করে খাবে, খেয়ে কিন্তু বলবে কেমন হয়েছে। আর আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ারও করে দিবে। আর তোমরা যারা নতুন দেখছো, তোমরা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবে। তাহলে আজকে এখন রেখে দিচ্ছি, আবারও নেক্সট ভিডিও আসবে। আজকে আরও একটি স্বাদ হবে আমার বৌমার, আজকে মাসি শাশুড়ির স্বাদ, সেই ভিডিও আসবে। তো যখন দেব তখন তোমরা দেখতে পাবে। এখনের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।